দুটি কথা খালি বলতে চাই প্রথম কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এবং ভারতে আজকে সবথেকে যে বড় বিপদটা আমাদের সামনে আছে একটা দেশ হিসাবে একটা সমাজ হিসাবে যে আমাদের দেশে স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে যে দেশের ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধানটা তৈরি হয়েছে গান্ধী জওয়াহরলাল নেহরু বি আর আম্বেদকর থেকে আরম্ভ করে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা তারা মিলে যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নটাকে সাকার করার জন্য যে সংবিধানটা তৈরি হয়েছিল এই প্রথমবারের জন্য এমন একটা সরকার এর আগেও চেষ্টা করেছিল তারা কিন্তু তখন কোয়ালিশন সরকার ছিল বাজপেয়ীর আমলে কিন্তু এই মোদী সরকার তারা এই সংবিধানটাকেই কিন্তু ধ্বংস করতে চায় বারবার তারা আজকে নাসির বললেন আজকে কেন এরকম হবে আমাদের দেশে যেই দেশের সংবিধানে আছে যে প্রতিটা মানুষের নিজের নিজের ধর্ম পালন করার ফান্ডামেন্টাল রাইন আছে এটা গ্যারেন্টিড বাইভেটিয়ান কনস্টিটিউশন সেখানে কেন একটা ধর্মকে টার্গেট করে এমন আইন পাশ করা হবে যাতে সেই ধর্ম অবলম্বী সত্তর বছর ধরে এখানে বাকৎ সম্পত্তি কিভাবে ম্যানেজ হবে সেটা ওয়াকাফের আইনে আগে ছিল যে সেটা কিভাবে হবে এবং সেখানে যেই সম্প্রদায়ের সেই সম্পত্তি সেই সম্প্রদায় তাকে নিয়ন্ত্রণ করবে সেই তাকে পরিচালনা করবে এটা বদলানোর চেষ্টা করেছে এবং গোটা দেশে বলেছে যে কি করছে না মুসলমানদের ভালোর জন্য করছি ভাবুন নরেন্দ্র মোদী মুসলমানদের ভারতের জন্য করছে আপনি হিন্দুদের ভালো করুন না

আপনাকে মুসলমানদের ভালো করতে হবে না এবং পার্লামেন্ট একটা আইন পাস করছে সুপ্রিম কোর্ট সেটাকে স্টে অর্ডার দিচ্ছে এরকম সরকারকে আমরা ধিকার জানাই এবং এই সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা আছে যে এই সংবিধান রক্ষার যে লড়াই রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস দলের নেতৃত্বে গোটা দেশে যে লড়াই চলছে আজকে সেই লড়াইকে হচ্ছে শক্তিশালী করতে হবে এই জন্যই আমার কংগ্রেসে আসা এই জন্যই আজকে আমার সাথীরা কংগ্রেসে আসছেন এবং এই জন্য আগামী দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই এবং গোটা দেশে কংগ্রেসের এই লড়াইকে শক্তিশালী করবে এই বার্তা দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি বাকি আজকাল এ যা হ্যা কুমার আপনার সামনে বাত রাখেন আপনা समझाना चाहते हैं कि ये जो प्रोसेंजित बोस कांग्रेस में ज्वाइन कर रहा है बोस का साथ आंदोलन का जो साथी है एनआरसी के खिलाफ का जो आंदोलन का साथी है एसआईआर के खिलाफ आंदोलन का जो साथी है ये लोग सब जो कांग्रेस पार्टी ज्वाइन कर रहे हैं उसका दो मकसद है पहला मकसद है उसके बाद में जो मोदी के साथ में कुछ दीदी भी है वो पश्चिम बंगाल का भत्ता बैठा के प्रधानमंत्री बनने का सपना देख रही है प्रधानमंत्री का कुर्सी में कोई वैकेंसी नहीं है ये भी हम बोल देना चाहते हैं राहुल गांधी का लीडरशिप मान के अगर पॉलिटिक्स होगा तो सेकुलर पॉलिटिक्स होगा राहुल गांधी का लीडरशिप नहीं मान के कांग्रेस पार्टी का यूनिट सेकुलर यूनिटी को जो डिजर्ब करने का काम करेगा बंगाल की जनता उसको भी गलती से हटा देगा यह बात भी जो है हम कहते